বন্ধুরা, এই হেয়ার টনিকটা তৈরি করে 3 দিন মাথায় লাগাও। 3 দিনে দেখবে চুল লম্বা ঘন সুন্দর হবে, চুলের গ্রোথ বাড়বে, চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতেও সাহায্য করবে। এবং এটা বাচ্চা থেকে বড় ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। একেবারে ন্যাচারাল একটা হোম রেমেডি, একটা হেয়ার টনিক হচ্ছে। এটা ইউজ করে দেখো ধীরে ধীরে চুল গ্রোথ হবে, চুল বাড়বে, চুল লম্বা ঘন হবে। বন্ধুরা, আমাদের যে এই চুল পড়ে, হেয়ার ফল হয়, তার মেন কারণ হচ্ছে খুশকি হওয়া। এই সামনে শীত চলে এসছে, শীত মানেই মাথায় কিন্তু খুশকি হবে প্রচুর এবং তার সাথে মাথা চুলকায়, মাথা ড্রাই হয়ে থাকে এবং এর সাথে দেখো মাথায় উকুন হয়ে যাওয়া কিংবা মাথায় কোনো রকমের ইনফেকশন হয়ে যাওয়া, এইসব নানান কারণে কিন্তু হেয়ার ফল হয়। এবং যখনই চুল আঁচড়াবে দেখবে গোছা গোছা চুল কিন্তু চিরুনি অথবা ব্রাশে উঠে আসছে এবং আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। এছাড়াও দেখো সাদা পাকা চুল, অসময়ে একটা সাদা পাকা চুল হওয়াও একটা বড় সমস্যা হচ্ছে এবং এই সব নানান কারণে আস্তে আস্তে মাথা ফাঁকা হয় আর চুল পড়তে আরম্ভ হয়ে যায়। এছাড়াও যদি অতিরিক্ত সময় ধরে চুল ভিজে থাকে, চুলের গোড়া ভিজে থাকে, তাহলেও দেখবে তোমরা চুল পড়ে যাচ্ছে এবং চুলে খুশকি এই সমস্ত সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এই যে আজকে যে হেয়ার টনিকটা শেয়ার করছি, এটা অবশ্যই বাড়িতে তৈরি করে বানিয়ে প্রত্যেক দিন দিনে দুবার করে চুলের গোড়ায় লাগাও। এর জন্য আমাদের সবার প্রথমে নিতে হবে লবঙ্গ। লবঙ্গর মধ্যে যে তেল আছে, লবঙ্গর এই তেল আমাদের চুলের গোড়ার জন্য ভীষণ উপকারী। চুলকে লম্বা ঘন করে এবং চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুলও গজাতে সাহায্য করে। 10-12টা মতন লবঙ্গ 1 কাপ জলের মধ্যে দিয়ে নেবে এইভাবে। আর এরপর এর মধ্যে দেবে একটি অথবা দুটি তেজপাতা। তেজপাতার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং তেজপাতা দুর্দান্তভাবে চুলের গোড়াকে মজবুত করতে এবং চুলের গোড়া থেকে চুলকে কালো করতেও সাহায্য করে। যাদের অসময়ে চুল পেকে যায়, বয়স হয়নি অথচ চুল পেকে যাচ্ছে, তাদের জন্য তেজপাতা ভীষণ ভীষণ উপকারী। দুটো তেজপাতা ছোট ছোট করে কুচি করে নেবে, দিয়ে দেবে জলের মধ্যে। আর এরপরে সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে যেটা মেথি দানা। মেথির দানা একদম চুল দেখবে প্রথম দিনেই চুল পড়া বন্ধ করে দেয়, এতই উপকারী হচ্ছে। মেথির দানা 1 চামচ দেবে, দিয়ে এবার এই জলটা ফুটিয়ে নেবে। এটি বেশি দিনের জন্য বানাবে না, 4-5 দিনের জন্যই বানাবে এবং দিনে দুবার করে এটি মাথায় লাগাতে হবে। তো এইভাবে জলটা গ্যাসে আস্তে করে বসিয়ে দেবার পর এর মধ্যে 1 চামচ চা পাতা দেবে। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। যদি গ্রিন টি থাকে গ্রিন টি দিতে পারো, তাহলে তো আরও বেশি তাড়াতাড়ি এবং দ্রুত কাজ দেয়। তবে রেগুলার নর্মাল যে চা পাতা, চা খাও, কালো চা, সেটাও দিতে পারো। এবং চা পাতাও চুলের গোড়াকে শক্ত করে, এছাড়া চুলকে সিল্কি শাইনি করতে, চুলকে কালো করতে সাহায্য করবে এই চা পাতা, এবং চুল ঝরা পড়াও বন্ধ করতে হেল্প করবে। একদম কম আঁচে আস্তে আস্তে এটাকে একটু ফোটাবে। যখন দেখবে ফুটে জলটা একটু কমে এসছে তখন এটাকে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে এটি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। সম্পূর্ণ যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে নারকোল তেল 10-12 ফোঁটা মতন মিশিয়ে দেবে। এটি এখন যে শীতকাল, শীতের জন্য দেখবে চুলের গোড়া প্রচণ্ড, স্ক্যাল্প আমাদের প্রচণ্ড ড্রাই হয়ে থাকে, যা আর এছাড়াও খুশকি হওয়া আর মাথা চুলকানো এই সব কারণেও কিন্তু খুব হেয়ার ফল হয়। দেখবে অনেক সময় মাথা খুব চুলকায়, যাতে হেয়ার ফল হওয়ার চান্সেস থাকে। কিছুই না, দিনে দুবার করে, একবার দুপুরবেলা অথবা সকালবেলার দিকে আর একবার রাতে ঘুমানোর আগে এই হেয়ার টনিকটা ছোট একটি বাটির মধ্যে বার নিয়ে নেবে, 2 চামচ মতন, 1 চামচ 2 চামচ মতন নিয়ে শুধু চুলের গোড়ায় এইভাবে লাগাবে, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে চুলের গোড়ায় লাগাবে। প্রত্যেকটা চুলের গোড়ায় এইভাবে সুন্দরভাবে লাগিয়ে নেবে। দেখবে এত সুন্দর 3 দিনে কিন্তু চুল পড়া বন্ধ করবে, মাথায় খুশকি হওয়া আটকে দেবে একদম, মানে যে খুশকিটা হয়ে আছে সেই খুশকিও দূর করে দেবে, আর তার সাথে মাথা চুলকানো বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। আস্তে আস্তে দেখবে চুলের গ্রোথ হবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো 1-1.5 মাস আগেও আমার চুল কিন্তু অনেক অনেক ছোট ছিল, আমি একদম কানের নিচে অবধি চুল কেটে ফেলেছিলাম, কিন্তু দেখো আমার চুল কিন্তু আস্তে আস্তে চুলের লেন্থ বাড়তে আরম্ভ করে দিয়েছে। তাতে তোমরা বুঝতেই পারছো যে এই হেয়ার টনিকগুলো সত্যি কিন্তু উপকার দেয় এবং কাজ দেয়। আমার পুরনো একদম আগের 1.5-2 মাস আগের ভিডিওগুলো দেখবে, সেই জায়গা থেকে আমার এখন প্রায় 2 ইঞ্চি মতন চুল লম্বা হয়ে গেছে। তো এখানে এবং চুলের সামনের দিকেও কিন্তু হেয়ার হয়ে গ্রোথ হয়েছে। তো এই হেয়ার টনিকটা ব্যবহার করবে এইভাবে এবং খুব ভালো করে মাথায় লাগিয়ে নিয়ে আঙুলের ডগাগুলো দিয়ে খুব ভালো করে মাসাজ করবে, মালিশ করবে, ব্যাস। আর আরেকটা যেটা আমি তোমাদের বললাম, চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখতে নেই। এই যে আগারোর হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো, এটা চুলকে শুকিয়েও দেয়, প্লাস এটা হচ্ছে চুলের জট ছাড়াতে ভীষণ সুবিধা, চুল না ছিঁড়ে এটা খুব সহজে স্মুথলি দেখবে চুলের জট ছাড়িয়ে দেয়। দেখো তোমাদের সামনেই আমি দেখাচ্ছি কত আমার চুলটা কীরকম হয়েছিল উস্কো খুস্কো মতন, কিন্তু চুলটা দেখো কত সুন্দরভাবে স্ট্রেট হয়ে গেল এবং চুলের জট আমি ঝট করে ছাড়িয়ে ফেলতে পারলাম। বিশেষ করে যখন কোথাও যেতে হয়, ভিজে চুলে জট ছাড়ানো খুব মুশকিল এবং ছাড়ানো উচিতও না, তাতে অনেক চুল ঝরে পড়ে যায়। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো, চুলকে শুকিয়ে দেয়, চুলকে স্ট্রেট সিল্কি শাইনি করে দেয়, স্টাইলিশ করে দেয়। নিশ্চয়ই দেখতে পাচ্ছ রেজাল্টটা দেখো কত ভালো এসে গেছে এটা। তো অবশ্যই এই হেয়ার টনিকটা সবাই ট্রাই করো। আর ভিডিও আজকের ভালো লেগে থাকলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।